তো আমি কেটে গেল, তো আর কি করা যাবে, সোয়েটারটা পরে নিই, অফিসে যেতে হবে, অনেক লেট হয়ে গেছে। ঠিক আছে, তো বন্ধুরা তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে একবার বলো। আমাদের এদিকে হালকা ঠান্ডা পড়েছে, যেহেতু সারাদিনের ব্যাপার, সোয়েটারটা না পরে গেলে হবে না। ঠিক আছে, তো রাখছি। আমার ব্যাগটা গুছিয়ে নিয়েছি, ব্যাগটা সব রেডি, জলের বোতল, পয়সা, চাবি সমস্ত কিছু নিয়ে নিয়েছি, ব্যাগটা রেডি হয়ে গেছে। এবার চলো যাই। এবার হচ্ছে যাই না, এবার হচ্ছে হেলমেট নিতে হবে। আমি তো যাওয়ার সময় তো বাইকে করে যাই, আর আসার সময় বাসে আসি, তো ওখানে গিয়ে দেখা হবে। এখন বাইকটা আসুক, তোমাকে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে। তো আমার হেলমেট কই? হেলমেট খুঁজে পাচ্ছি, হেলমেট কই? এ মা, এ তো মুশকিল হয়ে গেছে, হেলমেট তো নেই, হেলমেট কে নিয়ে গেল? এ কি অবস্থা হয়েছে, আমার হেলমেট ছেড়ে দিয়ে চলে এসেছে মনে হচ্ছে। হেলমেট পাচ্ছি না, তিনজনে তিনটে হেলমেট, দুটো হেলমেট আছে। এখন আমি যাবো কি করে? এ বাবা, এমন কাজ করে না, ভালোই লাগে না। দেখা যাক কিভাবে যাই, জানি না এখন। দেখো ব্যাগ, পিঠে ব্যাগ নিয়ে নিয়েছি, হেলমেট ওর নিয়ে নিয়েছি, আমার হেলমেটটা খুঁজে পাচ্ছি না, জানি না হারিয়ে ফেলেছে কি না। তো চলো যে দেখা যাক। এবার রাস্তাটা দিয়ে ভুল, মানে উল্টো পাল্টা রাস্তা দিয়ে যেতে হবে, গলি গলি দিয়ে, কারণ মেন রাস্তা দিয়ে যেতে দেবে না। তো বাই বাই না, চলো দেখাবো আরও কিছু। বেরিয়ে পড়েছে, এবার গাড়িটা নিয়ে আসবে। এটা আমাদের গলি। এইখানটা একটা বাড়ি ছিল, বাড়িটা ভেঙে দিয়েছে, এখন প্রমোটারের আন্ডারে হয়ে গেছে, তো এখানটা ফ্ল্যাট হবে। এসে গেছে আমার গাড়ি। আমার হেলমেট কোথায়?
তোমার হেলমেট নেই বা
কি হলো হেলমেট?
তোমার হেলমেট ওই ডিএসএম নিয়ে চলে গেছে, দুপুরবেলা নিয়ে চলে গেছে ডিএসএম আমাদের হেলমেট।
হ্যাঁ, কে? বাহ, ওরা যা তাক যাকে তাকে দিয়ে দিচ্ছ নাকি আমার হেলমেট?
আরে না গো, আমি জানি না নিয়ে গেছে।
তাহলে অজু ভাই, তোমার কোনো মানে হলো হেলমেট নিয়ে চলে যাচ্ছে আমার। এবার আমি কি খালি মাথায় যাবো?
দাঁড়া, বস বসো না, দাঁড়া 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 দাঁড়া, আমার এখন রেডি হতে দাও।
আবার বসো না, আমি তখন থেকে ভুল করেছি, এইভাবে ধরতে হতো, বুঝেছি, বুঝতে পারছি না।
বস বস বস।
এবার ক্যামেরাটা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
কালকে আড়াইশাই
দাদু
আড়াইশাই ছিল, ওকে জিজ্ঞেস করলাম, বলছে
হ্যাঁ টাটা, ওখানে গিয়ে দেখা হবে।
ডিএসএম নিয়ে চলে গেছে। হ্যাঁ, নিয়ে চলে গেছে কি বল, তখন নিয়ে যায় তো কাজে লাগবে না, পাগল ওকে রেখে।
হুম হুম।